কোরআন কারীমের সূরাতুল হুজুরাতে আমাদেরকে সোশ্যাল নাম শেখানোর মাধ্যমে সামাজিক যে রীতিনীতি শিক্ষা দিয়েছেন। দুই নম্বরে এবার আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে জানায় দিলেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ওহে আমার ইমানদার বান্দারা, যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করো, যারা নিজেদেরকে বিশ্বাসী বলে দাবি করো, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠের আওয়াজ যেন উঁচু না হয়ে যায়, নবীজির কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠস্বরের আওয়াজ যেন কি না হয়ে যায়, উঁচু না হয়ে যায়। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। এই আপনারা উঠা বসা করতেছেন কেন? শেষ করে দিব নাকি আলোচনা? তাহলে এই যে ভাইয়েরা উঠতেছেন যে ওঠা বসা করা যায় না। যদি কেউ ওঠা বসা করেন আমাকে বলবেন যে হুজুর আলোচনা শেষ করে দেন। এই ভাই কোথায় যাচ্ছেন আপনি? দেখছেন কোনো গুরুত্ব নাই। তাহলে আমার ভাইয়েরা দুই নাম্বার নির্দেশনা নেন, কোট করে নেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। বনু তামিম গোত্রের নেতাকে হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে মজলিসে বসান। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই নেতাটা, এই লোকটা নেতা হলে ভালো হয়। আবু বকর বলে, ওমর তুমি বুঝো না, এই লোকটা নেতা হলে ভালো হয়। ওমর বলে, আবু বকর তুমি মুরব্বী হয়ে গেছো, তুমি বুঝো না, এই লোকটা নেতা হলে ভালো হয়। দুজনের মাঝে তর্ক লেগে গেল। তর্ক করতে করতে আল্লাহর হাবিবের কণ্ঠের চাইতে নিজেদের কণ্ঠস্বরের আওয়াজ উঁচু হয়ে গেল। আল্লাহ তাআলা আরশ থেকে বরদাস্ত করে নাই, সাথে সাথে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। খবরদার নবীজির কণ্ঠস্বরের চাইতে তোমাদের কণ্ঠের আওয়াজ যেন উঁচু না হয়ে যায়, আমার হাবিবের কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠের আওয়াজ যদি উঁচু হয়ে যায়, আন তাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। খবরদার আমার হাবিবের কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠস্বরের আওয়াজ যদি উঁচু হয়ে যায়, আন তাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তাহলে তোমাদের সব আমলনামাগুলো বরবাদ করে দিবেন কে? এজন্য নবীজির কণ্ঠস্বরের চাইতে নিজেদের কণ্ঠস্বরের আওয়াজ উঁচু করা যাবে না। এটা নবীজির মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিলেন। এজন্য শুধুমাত্র আল্লাহর হাবিবের বেলায় কণ্ঠস্বরের আওয়াজ উঁচু করা যায় না, বিষয়টা এরকম না।
যারা হজ কিংবা উমরা করতে গেছেন তারা দেখেছেন নবীজির রওজা মুবারকের উপর দিয়ে লেখা, সামনে লেখা লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার নবীজির কণ্ঠস্বরের চাইতে তোমাদের কণ্ঠের আওয়াজ যেন উঁচু না হয়ে যায়। দেড় হাজার বছর আগে নবী ইন্তেকাল করেছেন, কিন্তু আজ পর্যন্ত নবীজির রওজা মুবারকের সামনে এই লেখাটা আয়াত। নবী ইন্তেকাল করেছেন, কিন্তু আজ পর্যন্ত এই লেখাটা এখনো থাকার হাকিকত কি? কোন মুসলমান যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক জিয়ারত করতে যাবেন, সে যখন রওজার সামনে দাঁড়াবে, তার কাছে সে যখন কল্পনা করবে, তার কাছে মনে হবে এতদিন যে নবীর হাদিস চর্চা করলাম, এই নবী নাকি এই জায়গায় শুয়ে আছেন। সে যখন কল্পনা করবে, তার কাছে মনে হবে এতদিন যে নবীর ভালোবাসা হৃদয়ে ধারণ করলাম, এই নবী নাকি এই জায়গায় শুয়ে আছেন। তার কাছে মনে হবে দেড় হাজার বছর আগে যে নবী আমাকে দেখে নাই, আমার নামও জানে না, কিন্তু যে নবী আমার জন্য কেঁদেছেন, তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছেন, মক্কায় আবু জাহেলের নির্যাতন সহ্য করেছেন, আবু লাহাবের নির্যাতন সহ্য করেছেন, এই নবী নাকি এই জায়গায় শুয়ে আছেন। এটা যখন কোনো মুমিন কল্পনা করে, কোন মুমিন যখন চিন্তা করবে, সে কি ঠিক থাকতে পারবে? কলিজাটা ছিঁড়ে খান খান হয়ে যাবে, চিৎকার দিয়ে ডাক দিতে মন চাবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। কিন্তু আল্লাহ বললেন না, এটা নবীর দরবার, এখানে চিৎকার করা যায় না, চেঁচামেচি করা যায় না। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার, এটা নবীর দরবার, এখানে চিৎকার করা যাবে না, চেঁচামেচি করা যাবে না। সালাম যদি পেশ করতে হয় তাহলে নীরবে নিচু করে পেশ করো, ঠিক না? আল্লাহ তাআলা আয়াত দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেখানোর মাধ্যমে আমাদেরকে শেখালেন, আব্বা আম্মার বেলায় উঁচু গলায় কথা বলা যাবে না। যাদের আব্বা আম্মা আছে খবরদার, আব্বা আম্মার কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠস্বরের আওয়াজ যেন উঁচু না হয়ে যায়। এমন অনেক নাফরমান সন্তান আছে, পিতামাতা বৃদ্ধ হয়ে গেলে পিতামাতাকে কোনো দাম দেয় না, এরকম আছে না নাই? আহা, যে পিতামাতা তোমাকে এত কষ্ট করে লালন পালন করলো, নবী নবীজির কণ্ঠস্বরের চাইতে তোমাদের কণ্ঠস্বরের আওয়াজ যেন উঁচু না হয়ে যায়, আব্বা আম্মার কণ্ঠস্বরের চাইতে তোমাদের কণ্ঠস্বরের আওয়াজ যেন উঁচু না হয়ে যায়, উস্তাদ আর আসাতিজা যারা আছে তাদের কণ্ঠস্বরের চাইতে তোমাদের কণ্ঠের আওয়াজ যেন উঁচু না হয়ে যায়। ইসলামী আন্দোলনের নেতা যারা আছেন তাদের কণ্ঠস্বরের চাইতে তোমাদের কণ্ঠের আওয়াজ যেন উঁচু না হয়ে যায়। তিন নম্বরে এবার আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন সূরাতুল হুজুরাতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, খবরদার তোমাদের কাছে কোন ফাসিক যদি কোনো সংবাদ নিয়ে আসে, হুট করে এই সংবাদটা যাচাই বাছাই না করে অ্যাকশনে যাওয়া যাবে। আপনার বন্ধু এসে বলছে, আজকে তো ভাবিরে দেখে আসছি, এক পুরুষের সাথে ঘোরাফেরা করতেছে বাজারে, দেখে আসলাম রিক্সায় ঘুরতেছে, কথা নাই বার্তা নাই, আপনি বাসায় এসে ভাবিরে কি মায়, ভাবিরে কি? আল্লাহ বললেন, নো ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। তোমার বন্ধু যে খবরটা নিয়ে আসছে এটা সত্য কিনা এটা আগে কি করো, যাচাই করো। যাচাই না করে অ্যাকশনে যাওয়া যাবে? কথা বলেন, যাবে নাকি? কথাগুলো শুনতে খারাপ লাগবে, তারপরে বলছি, কারণ এটা আমাদের সমাজে বহু জায়গায় দেখা যায়। আপনার মা আপনার বউয়ের প্রতি একটু রাগ, একটু গুসা, এজন্য মাঝে মাঝে দেখবেন আপনার বউয়ের নামে বিচার দেন। আপনি আগে এটাকে যাচাই করবেন, যাচাই বাছাই না করে বউয়ের প্রতি অ্যাকশনে যাবেন না। আবার দেখবেন আপনার বউ আপনার মায়ের প্রতি একটু গুসা, রাগ, অভিমান, আপনার মাকে দেখতে পারে না। যখন রাত্রিবেলা বাসায় আসেন ঘ্যান ঘ্যান করে কানের মধ্যে শুধুমাত্র আপনার মায়ের নামে বিচার দেয়, এরকম আছে না না? কথা বলেন। মা তো মাই হয়, মার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া যায়, কিন্তু অনেক নাফরমান সন্তান বউয়ের কথায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে, এরকম মনে হয় নীলফামারীতে নাই। এজন্য মা তো মাই, মায়ের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যায় না। আবার বউ তো বউই হয়, বউয়ের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যায় না, কারণ বউ এটা ভালোবাসার জিনিস, তাকে ভালোবাসতে হয়, বেশি টাইট দিলে আবার ভেঙে যাবে, ঠিক না বলেন? এই জন্য বউ শাশুড়ির যুদ্ধ যখন লেগে যাবে, এটাকে মীমাংসা কিভাবে করবেন, সুন্দর কিছু টিপস বলে দিচ্ছি। দুজনকে দুজনের মাধ্যমে কনফারেন্স করবেন। মা যখন বিচার দিবেন, মায়ের কাছে বলবেন আজকে ওর খবর আছে, আজকে ওর রক্ষা নাই। আবার বউয়ের কাছে যখন যাবেন, মায়ের নামে যখন বিচার দিবে, তখন বউয়ের কাছেও বলবেন ঠিক আছে, মাকে এটা বুঝায় বলবো, আর কখনো তোমার সাথে এমন করবে। কিন্তু মা বিচার দিল, বউয়ের কাছে অ্যাকশনে গেলেন, বউ বিচার দিল, মায়ের প্রতি অ্যাকশন নিলেন, তাহলে দুজনের কাছে খারাপ ভালো সাজতে যে দুজনের কাছে কি হয়ে গেলেন? এজন্য আমার মায়েরা মাঝে মাঝে মিসকনসেপশন তারা করে ফেলে, মিসআন্ডারস্ট্যান্ডিং তারা বুঝতে চায় না। দেখবেন অনেক মায়েরা আছেন নিজেদের মেয়েদেরকে যদি বিয়ে দিয়ে ফেলে শ্বশুর বাড়িতে চলে যায়, তারা যদি বাবার বাড়িতে বেড়াতে এসে দশটা এগারোটা পর্যন্ত ঘুমালে তাদের কোনো সমস্যা হয় না। কিন্তু বৌমা কোনো ক্রমে যদি একদিন দশটা এগারোটায় ঘুম থেকে ওঠে, তাহলে বৌমার ছাড় নাই, আজ তার একদিন কি আমার একদিন, ঠিক না? এই জন্য আমার মায়েরা ভালো করে বোঝে নেন, কোন বৌমাকে আপনি যদি বৌমা মনে করেন তাহলে সংসারটা দেখবেন সারাক্ষণ শুধু অশান্তি লেগে থাকবে, ঠিক কি না? সব সময় আমার মায়েরা বৌমাকে বৌমা ভাববেন না, পরের মেয়ে ভাববেন না, এটাকে যদি নিজের মেয়ে ভেবে নেন তাহলে দেখবেন সংসারটা জান্নাতি সংসারে পরিণত হবে, ঠিক কি না বলেন? আবার অনেক বৌমারা আছে সংসারের কথা, স্বামীর সংসারের কথা, সব কথা নিজের মায়ের কাছে লাগায়, এরকম আছে না নাই? এই জন্য দেখবেন মায়েরা বেশি ভালো করতে যায়, এমন ভালো করে পরবর্তীতে দেখবেন মেয়ের সংসারটাই নষ্ট করে দেয়। এই জন্য আমি আমি একটু রিয়ালাইজ করলাম, আমি একটু গবেষণা করে দেখলাম এই পৃথিবীতে বাংলাদেশে, শুধুমাত্র আমাদের বাংলাদেশের কথা বলছি, যে সকল মেয়েদের সংসার ভাঙে এর মধ্যে এইটি পার্সেন্ট সংসার ভাঙে শুধু মায়েদের কারণে। কারণ মা বেশি ভালো করতে যে এমন ভালো করে শেষ পর্যন্ত জামাই সংসার করার আর স্বাদ
নাই।
এজন্য আমার মাদেরকে বলি, আমার বোনদেরকে বলি, সব সময় শাশুড়িকে শাশুড়ি মনে করবেন না, এটা নিজের মা মনে করবেন। শাশুড়ির কাছে সব সময় গল্প গুজব করবেন, শাশুড়ির চুলে বেনি করে দিবেন, চুল আঁচড়িয়ে দিবেন, তার অতীতের কথাগুলো তার সাথে শেয়ার করবেন। তাকে বলবেন, মা ছোট্টবেলা আপনি কি করতেন, আপনি যখন এই বাড়িতে যখন নতুন বউ হয়ে এসেছিলেন আপনি কিভাবে এসেছিলেন, যখন অতীতের গল্পগুলো তার কাছে শেয়ার করবেন, দেখবেন তার অত্যন্ত ভালো লাগবে, ঠিক কিনা? আবার যারা শাশুড়ি মা আছেন সবসময় বৌমাকে নিজের মেয়ে মনে করবেন, তাহলে সংসারটা জান্নাতি সংসারে পরিণত করে দিবেন কে? আরো জোরে বলেন কে? তাহলে তিন নাম্বার নির্দেশনা, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু, কেউ যদি কোনো খবর নিয়ে আসে, ইয়ানি ফাতাসাব্বাহু আন সিহাতিল খবর, এই খবরটাকে ভালো করে যাচাই করে নেবেন, জাস্টিফাই করে নেবেন, চেক করবেন, ভেরিফাই করবেন যে নিউজটা আসলে সত্য কিনা, ঠিক কিনা বলেন? বনু মুস্তালিকের গোত্রে যখন আল্লাহর হাবিব যুদ্ধে জয়লাভ করলেন, বনু মুস্তালিকের নেতা হারেস ইবনে দেরার আল্লাহর হাবিবের কাছে বসে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, কালেমা পড়লাম, মুসলমান হলাম, কি কি করা লাগবে একটু বলে দেন। আল্লাহর হাবিব বলেন, যাও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা, বছরান্তে যাকাত দিবা। এবার বনু মুস্তালিকের নেতা হারেস ইবনে দেরার বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এই নেন যাকাত। আল্লাহর হাবিব বলেন, না, সবে মাত্র কালেমা পড়লাম, মুসলমান হলাম, এক বছর পূর্ণ হওয়ার পর যাকাত দিবা। এক বছর পূর্ণ হওয়ার পর আল্লাহর হাবিব ওয়ালিদ ইবনে উকবাকে পাঠালেন বনু মুস্তালিকের যাকাত সংগ্রহের জন্য। বনু মুস্তালিকের কাছে যখন যাকাত সংগ্রহের জন্য ওয়ালিদ ইবনে উকবা যেতে শুরু করলেন, তিনি দেখলেন এদিকে ওয়ালিদ ইবনে উকবা যাকাত কালেকশনের জন্য যাবে, বনু মুস্তালিকের নেতা হারিস ইবনে দেরারের কাছে সংবাদ পৌঁছে গেল, নবীর পক্ষ থেকে প্রতিনিধি আসবে যাকাতের সম্পদ কালেকশন করার জন্য। এজন্য যত সেনাবাহিনী, ওরে কি নামে ডাকে?
আহা, আব্বা মা কত সুন্দর করে নাম রাখছে আবু ওয়াক্কাস। ওর নামটা কি কি সংক্ষেপ করে আক্কাস। আব্বা মা কত সুন্দর করে নাম রাখছে আবু বাকার, ওর ডাকে কি? আহা না, কারণ আপনার কাছে এই যে আমার নাম এম মাজহারুল ইসলাম, চেয়ারম্যান সাহেবের নাম কি? আমিনুর রহমান না? আমিনুর রহমান। আপনার কাছে মনে হবে আমিনুর রহমান এটা একটা নাম হইল, এম মাজহারুল ইসলাম এটা একটা নাম হইল না। প্রত্যেকের কাছে প্রত্যেকের নামটা বড্ড পছন্দের, ঠিক না? এই জন্য দেখবেন খাতা কলম পাইলে সর্বপ্রথম কি লেখে? নিজের নাম লেখে। কক্সবাজার সমুদ্র সৈকতে গেছেন, বালির মধ্যে কি লেখে? নিজের নামটা আগে আর্ট করে, ঠিক না? এই জন্য কারো নাম নিয়ে ব্যঙ্গ করা যাবে? কথা বলেন যাবে নাকি? ওয়ালা তানাবাজু বিল আলকাব, কাউকে মন্দ নামে ডেকো না। এটা নবীজির মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে শেখায় দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য সংক্ষেপে শেষ করে দিচ্ছি। এরপরে আল্লাহ তাআলা বললেন, সাত নম্বরে আমাদেরকে নির্দেশনা দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যান্নি ইন্না বা'দায-যান্নি ইসম। খবরদার, তোমাদের মধ্যে কেউ যেন অনুমান নির্ভর কোনো কথা না বলে, আন্দাজ নির্ভর কোনো কথা না বলে। মুমিন যদি কোনো কথা বলে নিশ্চিত হয়ে বলবে, ঠিক কিনা? আপনি ধারণা করে অপরের নামে অনুমান করে কথা বললেন, কিন্তু সেই কথাটা যদি না হয়, অনুমান হয়, সেই কথাটা যদি ভুল হয়, তাহলে আল্লাহ আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন ইন্না বা'দায যান্নি ইসম। খবরদার, অনুমান নির্ভর কথা বলা এটা কি? পাপ। অনুমান করে কথা বলা যায় না। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সাত নম্বর নির্দেশনা দিলেন, ইজতানিবু কাসীরাম মিনায যান্নি ইন্না বা'দায যান্নি। খবরদার, মুমিন যদি কোনো কথা বলে অনুমান নির্ভর কথা বলে না, যা বলবে নিশ্চিত হয়ে বলবে, যেটা বলবে অবশ্যই পরিপূর্ণ হান্ড্রেডে হান্ড্রেড নিশ্চিত হয়ে বলে, ঠিক কিনা? আট নম্বরে এবার আল্লাহ তাআলা নির্দেশনা দিচ্ছেন, ওয়ালা তাজাসসাসু, খবরদার গোয়েন্দাগিরি করো না। কিছু মানুষ আছে দেখবেন সমাজে গোয়েন্দাগিরি করে, সিসিটিভির কাজ করে, কারো একটা জানালা খোলা পাইলে উকি মেরে তাকায়, এরকম আছে না? দুইজন কান পেতে ফিস ফিস করে কথা বলে, আড়ি পেতে শুনে কি বলে।